<laughs> হাই বন্ধুরা, চলে এলাম নতুন কিছু নিয়ে।
আমি কখনো আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আয় করতে চাইনি। আমি শিক্ষিত নই, কিন্তু আমি অমানবিকও নই। এই এক কথাতেই লুকিয়ে আছে শিক্ষার প্রকৃত সংজ্ঞা। যাদের ডিগ্রি আছে অথচ নেই মানবতা, তাদের চেয়ে রিপন মিয়া অনেক শিক্ষিত, অনেক বড় মানুষ। যারা অনুমতি ছাড়াই কারো বাড়িতে ঢুকে যায়, পরিবারের নারীদের সামনে ক্যামেরা চালায়, তারা সাংবাদিক নয়, তারা বিবেকহীন ব্যবসায়ী, যারা মানুষের কষ্ট বিক্রি করে। হ্যাঁ, রিপন মিয়া মনের কষ্ট থেকে এমনই এক পোস্ট করেছে সামাজিক মাধ্যমে, যা অনেকের বিবেককে নাড়া দিয়েছে। রিপন মিয়া লেখেন, আমি রিপন মিয়া, আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি 2016 সাল থেকে দীর্ঘ 9 বছর ধরে এই স্থানে আসতে পেরেছি। এই সময়ে আমার দ্বারা কারো ক্ষতি করার কোনো রেকর্ড নেই। এমনকি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমাকে ডাকলে আমি সবসময় সাড়া দিয়েছি। আল্লাহর অশেষ রহমতে সময়ের সঙ্গে সঙ্গে যখন আমার প্রতি মানুষের ভালোবাসা বাড়তে থাকে, তখন আমার পেজ হ্যাকের চেষ্টা থেকে শুরু করে টিভিতে ইন্টারভিউ না দিলে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়। আজ সোমবার ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিলেন। তারা কারো অনুমতি না নিয়ে আমার পরিবারকে ভিডিও করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে উল্টাপাল্টা প্রশ্ন করেন। এমনকি পরিবারের মহিলা সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি না নিয়ে ঘরে ঢুকে যান। আমি সব সময় বলে এসেছি যে আমার শিক্ষা নেই, পড়াশোনা করতে পারিনি। স্বাভাবিকভাবে আমার পরিবারের কোনো সদস্যই শিক্ষিত নন এবং কখনোই তারা মিডিয়ার মুখোমুখি হননি। আমি কোনো সময় আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আয় করতে চাইনি। টিভি চ্যানেলের নাম চাইলেই আমি প্রকাশ করতে পারতাম, তবে কাউকে ছোট করার উদ্দেশ্য কখনোই আমার ছিল না। এই ঘৃণ্য কাজটি যারা করেছেন তারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন, এভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়াতে যদি আপনাদের বিবেক না জাগে, তাহলে আমারও আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। রিপন মিয়া যদিও শিক্ষিত নন, পড়াশোনা করেননি, তবু তার কথাগুলোর ওজন আছে। মানুষের ঘরে অনুমতি ছাড়া ঢুকে ভিডিও করা, বিশেষ করে পরিবারের মহিলা সদস্যদের সামনে ক্যামেরা চালানো সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এটি সাংবাদিকতার মূল নীতির পরিপন্থী এবং নৈতিকতার ভুল। ভিউ বা কন্টেন্টের জন্য অন্যের ব্যক্তিগত সীমা লঙ্ঘন করা শুধু নৈতিকভাবেই নয়, সামাজিক দৃষ্টিকোণ থেকেও ক্ষতিকর। রিপন মিয়া আমাদের দেখালেন যে শিক্ষার মাত্রা শুধু বইপত্রে নয়, বরং মানবতা, নৈতিকতা এবং সম্মানে। তার বক্তব্য থেকে স্পষ্ট, একজন মানুষ শিক্ষিত হোক বা না হোক, তার সততা, মানবিকতা এবং বিবেকই প্রকৃত শিক্ষা হিসেবে বিবেচিত হয়। গণমাধ্যম এবং কন্টেন্ট ক্রিয়েটরদের উচিত এই মূল শিক্ষাগুলো মেনে চলা, অন্যথায় তারা শুধুমাত্র ক্যামেরা বা মাইকের পেছনে বসা ব্যবসায়ী হিসেবে সীমাবদ্ধ থাকবেন। আজকের পৃথিবীতে ভিউ আর রেটিং যেন সত্যের চেয়ে বেশি মূল্যবান হয়ে গেছে। আমি রিপন মিয়া, আমি কখনো শিক্ষিত মানুষ দাবি করিনি, কিন্তু একটা জিনিস সব সময় মানি, মানুষের ঘরে ঢোকার আগে দরজায় নক করা শিখতে হবে। যারা সেই ন্যূনতম শিষ্টাচার ভুলে গেছে তারা সাংবাদিক নয়, তারা কেবল ক্যামেরাধারী বাণিজ্যিক মানুষ।
আমার পরিবার কখনো মিডিয়ার আলোয় আসতে চায়নি। তারা গ্রাম বাংলার সাধারণ মানুষ, যাদের জীবনে সম্মানই সবচেয়ে বড় সম্পদ। আজ কিছু তথাকথিত সাংবাদিক সেই সম্মান কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। তারা হয়তো বুঝতে পারেনি, একটা পরিবারের গোপনীয়তা ভেঙে দিয়ে তারা কেবল নিউজ বানায়নি, তারা তাদের নিজেদের বিবেকের দরজায় তালা মেরেছে। তাই আমার কথা একটাই, আপনার হাতে ক্যামেরা থাকুক, কলম থাকুক, কিন্তু মনে রাখবেন, যদি বিবেক না থাকে তাহলে আপনি সাংবাদিক নন, আপনি শুধু ব্যবসায়ী। আমি দোয়া চাই যেন আল্লাহ আমাকে ধৈর্য দেন আর আমাদের এই সমাজকে এমন একটা জায়গায় ফিরিয়ে নেন যেখানে মানুষ আবার মানুষকে সম্মান করা শেখে।